বাংলার কৃষকের গল্প।
সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার চলতি মৌসুমে সরিষার বাম্পার ফলনের সম্ভাবনা দেখছে কৃষক। বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষার হলুদ ফুলে দুলছে কৃষকের রঙিন স্বপ্ন। এদিকে সরিষা ফুল থেকে মৌলিরা মধু সংগ্রহে রয়েছেন ব্যস্ত। লাভের আশায় কৃষকের মুখে এখনই হাসির ঝিলিক দেখা দিয়েছে। জানা যায়, তেল জাতীয় ফসল সরিষা চাষ পদ্ধতি সহজ ও কম খরচে অল্প সময়ে খুবই লাভজনক। কার্তিক অগ্রহায়ণ মাসে দুইটি চাষ বা বিনা চাষেই জমিতে ছিটিয়ে সরিষা বীজ বপন করা হয়। বপনের মাত্র পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যেই এর ফলন পাওয়া। এবছর আবহাওয়া অনুকূল থাকায় নদ নদীর পাড়ে উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষার হলুদ ফুলে ছেয়ে গেছে। গ্রামের বাড়িগুলো সরিষা স্বর্গ বাড়িতেই পরিণত হয়েছে। হিমেল বাতাসে দোল খাচ্ছে হলুদ সরিষার ফুল, সেই সঙ্গে দুলছে কৃষকের রঙিন সব। শীতের শিশির সিক্ত সরিষা ফুলের গন্ধ বাতাসে বাড়ছে। হলুদ মাঠের নয়নাভিরাম দৃশ্য মুগ্ধ এলাকাবাসী। ভোজ্য তেলের দাম বৃদ্ধি হওয়ায় তেল উৎপাদনকারী এই ফসল বর্তমানে চাহিদা ও লাভজনক ফসলে পরিণত হওয়ায় কৃষকের আগ্রহ বেড়েছে সরিষা চাষ। অন্যান্য বছরের তুলনায় এবার বাম্পার ফলন হবে। উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার মধ্যে সরিষার আবাদ দেখা গেছে। মাঠের পর মাঠ, মাঠ জুড়ে সরিষা ফুল থেকে মধু আহরণে ভিড় করছে মৌমাছি। তবে অনেক জমিতেই ফুল শেষ হয়ে বীজ দেখা দিয়েছে। বীজগুলো বেশ তরতাজা, যা ভালো ফলনের সম্ভাবনা উকি মারছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার বিভিন্ন জাতের সরিষা আবাদ করা হয়েছে। বাড়ি চোদ্দ, বাড়ি সতেরো, বাড়ি আঠারো, টরি সাত, বিনা নয়, বিনা এগারো টরি জাতের সরিষা চাষ করা হচ্ছে। এজন্য সরকারের প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের বিনামূল্যে সার ও বীজ দেওয়া হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। সরিষা চাষিরা জানান, গত বছর এক বিঘা জমিতে সরিষা চাষ করে লাভবান হয়, এবার বেশি জমিতে সরিষা চাষ করেছে। সরিষার ফুল শেষে বড় বড় বীজ দেখা যাচ্ছে। গ্রামের কৃষকরা জানান, এখন পর্যন্ত খেতে কোনো সমস্যা দেখা যায়নি, বরং সুন্দর আর স্বাস্থ্যবান বীজের দেখা পাওয়াই যাচ্ছে। এতে ভালো ফসল পেয়ে লাভবান হতে পারবো। অন্যান্য বছরের তুলনায় এবছর সরিষার ভালো ফুল ও কলি আসছে, আশা করি ভালো ফলন হবে। কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকলে উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করছেন সংশ্লিষ্ট কৃষি বিভাগ ও কৃষকেরা। সম্মানিত দর্শক, ভালোবাসার আলোতে ভরে থাকুক আপনাদের হৃদয়, সাফল্যই ভরে থাকুক আপনাদের প্রত্যেকটা নতুন প্রচেষ্টা। ভ্রাতৃত্বের বন্ধন মজবুত হোক, হানাহানি হিংসা বিদ্বেষ দূর হোক, সব দুঃখ মুছে সকলেই সুখী হোক। কৃষক এবং শ্রমিকের মর্যাদা বৃদ্ধি হোক। ঐক্য দু হাজার পঁচিশ ইংরাজি নববর্ষের আবারও শুভেচ্ছা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।